১০ ওভারে ১৬৭ রান, হেড অভিষেক ও হায়দ্রাবাদের যত নতুন রেকর্ড। হায়দ্রাবাদের কাছে হারের পর লোকেশ রাহুলকে প্রকাশ্যে বকাঝকা করলেন লখনৌর মালিক। লড়াইটা যেন সানরাইজার্স হায়দারাবাদ বনাম লখনৌ সুপার জায়ান্টস নয়, ট্রাভিস হেড বনাম অভিষেক শর্মার। রান তাড়া করতে নেমে হায়দ্রাবাদের দুই ওপেনার যেন একে অপরকে ছাড়িয়ে যাওয়ার লড়াইয়ে নেমেছে। কে কত দ্রুত রান তুলতে পারেন, কে কয়টা ছক্কা মারতে পারেন। হায়দ্রাবাদ দুই বাঁহাতি ওপেনার জড়ো ব্যাটিংয়ে রীতিমতো চিরে চ্যাপ্টা হয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের বোলাররা। লখনৌর তোলা ৪ উইকেটে ১৬৫ রান হায়দ্রাবাদ টপকে গেছে পুরো ১০ উইকেট ১০ ওভার ২ বল হাতে রেখে দিয়ে। এত বড় জয়ে হায়দ্রাবাদের প্লে অফ খেলা চূড়ান্ত না হলেও মুম্বাই ইন্ডিয়ান্সের বিদায় নিশ্চিত হয়ে গেছে। হায়দ্রাবাদ ৬২ বল হাতে রেখে পাওয়া জয়টি আইপিএল ইতিহাসে বলের দিক থেকে ১০০ প্লাস রানের লক্ষ্যে সবচেয়ে বড় জয়। পেছনে পড়ে গেছে ২০২২ সালে পাঞ্জাবের বিপক্ষে দিল্লির ৫৭ বল হাতে রেখে পাওয়া জয়ের কীর্তি। দলগতের পাশাপাশি ব্যক্তিগত ঝুটি পর্যায়ে হয়েছে একাধিক রেকর্ড। ট্রাভিস হেড ৩০ বলে ৮৯ রানে অপরাজিত ইনিংসটি ৫০ ছুঁলেছেন ১৬ বলে। ২০ বলের কমে এটি তার তৃতীয় ৫০। সবকটি এবার আসরে এই কীর্তি আছে শুধু তার স্বদেশি ফেজাজ ম্যাগাকের। আবার হেড ৫০ করেছেন পাওয়ার প্লের ভেতরে পঞ্চম ওভারে। আইপিএলে এক আসরে পাওয়ার প্লের ভেতরে ৪টি ৫০ নেই আর কারোরই। লখনৌর বিপক্ষে হায়দ্রাবাদের দুই ওপেনার মিলে ছক্কা মেরেছেন ১৪টি। অভিষেক শর্মা ছক্কা ৬টি, ট্রাভিস হেড ৮টি। দুই ওপেনার ১৪ ছক্কা। এই মৌসুমে হায়দ্রাবাদের ছক্কা সংখ্যা দাঁড়িয়েছে ১৪৬টিতে, যা আইপিএলে এক মৌসুমে সর্বোচ্চ। এর আগে সর্বোচ্চ ছক্কার রেকর্ড ছিল চেন্নাই সুপার কিংসের। ২০১৮ সালে চেন্নাই ছক্কা মেরেছিল ১৪৫টি। এমন ব্যাটিং দেখে লখনৌ অধিনায়ক লোকেশ রাহুলও ভাষা হারিয়ে ফেলেছেন। ম্যাচ শেষে তিনি নিজেই জানিয়েছেন একথা। সত্যি বলতে ভাষা হারিয়ে ফেলেছি। টিভিতে ওদের এই ধরনের ব্যাটিং আমরা দেখেছি, কিন্তু আজকে অবিশ্বাস্য ছিল। এমন ম্যাচ শেষে শুধু হেড অভিষেকের ব্যাটিং নয়, আলোচনায় উঠে এসেছে আরও একটি বিষয়। সেদিকটি মোটেও ক্রিকেটীয় নয়। ম্যাচ শেষে লখনৌ ফ্রাঞ্চাইজি মালিক সঞ্জীব গোয়েঙ্কা ও রাহুলের মধ্যে একটা বিষয় নিয়ে আলোচনা করতে দেখা যায়, যেখানে কোনো একটা বিষয় সঞ্জীব গোয়েঙ্কাকে অখুশি মনে হচ্ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় সঞ্জীব গোয়েঙ্কা উত্তপ্ত সুরে রাহুলের সঙ্গে কথা বলছেন। এই ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকে আলোচনা জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখেছেন, এই আলোচনাটা হওয়া উচিত ছিল গোপনে, সবার সামনে নয়। অনেকে গোয়েঙ্কাকে অপেশাদার বলে অভিহিত করেছেন। তবে এই বিষয়ে রাহুল কিংবা গোয়েঙ্কা কারো কোনো মন্তব্য এখনও পাওয়া যায়নি।